এখন পাঠ করব বিশ্বকাপ নামা, স্থান জাতাপাড়া বাসের যা। Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, পাপন নান্নু আর হাতুর সিং যাবে যেদিন।
সম্ভব না।
কে সম্ভব না?
কিয়ামতের আগেও যাইব না।
Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, পরিমণি তার জীবনে শেষ বিয়ে করবে যেদিন।
সম্ভব না।
কে?
মাত্র 6টা চলে, পিকচার আমি বাকি হে।
Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, সাকিব আল হাসান শোরুম উদ্বোধন করা বাদ দেবে যেদিন।
পান হামাইছে, জীবনেও সম্ভব না এটা।
কে?
কারণ ওর কামই তো সেট করা, আর খেলা তো ফোর সাবজেক্ট।
তা ঠিক, তা ঠিক। Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, জায়েদ খান বিয়ে করবে যেদিন।
সম্ভব না।
কে সম্ভব না?
ওই দামের বেটা জীবনও মায়া পাইব না।
যে হ্যান্ডসাম চেহারা ওর, শালা কামটা করছে কি রে?
গন্ধ।
আমার কাম ফেরত আসে। Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, হিরো আলম গান গাওয়া বাদ দিবি যেদিন।
এটা তো জীবনেও পসিবল না।
কে?
কারণ প্রত্যেকটা গানের দর্শন করে।
তা ঠিক, তা ঠিক। Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, মেয়েরা মেকআপ ছাড়া রাস্তায়। Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, মেয়েরা মেকআপ ছাড়া রাস্তায় বাড়াবে যেদিন।
সম্ভব না।
কে সম্ভব না? কে?
কারণ মাইয়ারা মেকআপ ছাড়া অসল।
Bangladesh বিশ্বকাপ জিতবে যেই দিন, মেয়েরা আমার উপর ক্রাশ খাবে যেই দিন।
সম্ভব না। হালাই কয় কি, হালা কমিশনের উপর বলে ক্রাশ খাইব।
Bangladesh বিশ্বকাপ জিতবে সেই দিন, আমরা ভাইরাল হবো যেদিন।
সম্ভব না।
সম্ভব না কি? এই ভিডিওতে ভাইরাল হবো, দেখবি।
দেখবার চাই ভাইরাল হইব নাকি? দেখবার চাই আমি।